আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, নারির কাছে ভাতার বন্দি ঘুরাই 12 মাস। সখী গো ওহো আমার মন ভালা না, সখী গো ও আমার মন ভালা না। আক্কেলে ছাগল বন্দি জলে বন্দি মাছ, আহাক্কেলে ছাগল বন্দি জলে বন্দি মাছ, নারীর কাছে ভাতার বন্দি ঘুরাই 12 মাস। সখী গো ও আমার মন ভালা না, সখী গো ও আমার মন ভালা না। জি মাগি গোসল কইরা চুলে দেশে ঝাড়া, জিহে মাগি গোসল কইরা চুলে দেশে ঝাড়া, জিহে মাইয়া গোসল কইরা চুলে দেশে ঝাড়া, একে জামাই থাকতে তার হাজার ভাতার খাড়া। সখী গো আমার মন ভালা না, সখী গো ও আমার মন ভালা না। আক্কেলে ছাগল বন্দি জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি ঘুরাই 12 মাস। সখী গো ও আমার মন ভালা না। যে নারী গোসল কইরা চুলে দেশে ঝাড়া, একে ভাতার থাকতে মাগির হাজার ভাতার খাড়া। সখী গো ও আমার মন ভালা না। কলজা ছাড়া মাগি তুই ভালো হবি না, কলজা ছেড়া মাগি তুই ভালো হবি না, ভাতাহারেরই এইরাম কইরা আর জ্বালাবি না মাগি গো ও আমার মন ভালা না, মাগি গো ও আমার কলজা ভালা না। যেহে নারী স্নান করিয়া চুলে দেশে ঝাড়া, এক ভাতার থাকতে মাগি হাজার ভাতার খাড়া। মাগি গো ও আমার মন ভালা না। যেহে নারী বোরকা কইরা শুধুই করে না, যে মারি মাগি বোরকা কইরা শুধুই করে না, সেই নাগি সমাজের কালডাকি শয়তান। মাগি গো ও আমার সোনা ভালা না, মাগি গো ও আমার মন ভালা না। আক্কেলে ছাগল বন্দি জলে বন্দি মাছ, আক্কেলে ছাগল বন্দি জলে বন্দি মাছ, মাগির কাছে পুরুষ বন্দি ঘোরাই 12 মাস। সখী গো ও আমার মন ভালো না। কেমন লাগছে ফানিগান জানাবেন সবাই। আখ খেতে ছাগল বন্দি,
আখ খেতে ছাগল বন্দি।